যখন একটু সময় পাই না কেন এই সমুদ্রের পাড় আসি, তো আসে আমার খুবই ভালো লাগে। তো এই যে দেখতেছেন যে আসলে ওই যে সমুদ্রে কত বিশাল বিশাল ঢেউ, আসলে বুঝলাম না, আসলে সবসময় মনে হইতেছে আমার কাছে যে এত পরিমাণ ঢেউ মনে হয় সবসময়ই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান। আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন, তো আমরা আবার একটু সমুদ্রের পাড় যাব। তো আমরা আজকে আসলে সকাল সকাল বের হয়ে গেছি। তো এখন আমরা একটু সমুদ্রের পাড় যাব, সমুদ্রের পাড় একটু হাঁটাহাঁটি করব, তারপর আবার অন্য কোথাও ঘুরতে যাব। তো এই যে আমরা সবাই হাঁটতে বের হয়ে গেছি অলরেডি। তো এই যে আসলাম সমুদ্রের পাড়। তো সমুদ্রের পাড়ে এসে দেখলাম যে আসলে প্রচুর পরিমাণ মানুষজন। তো আসলে যাই হোক না কেন, মানুষজন যাই থাকুক না কেন, আসলে সমুদ্রের হাওয়া বা বাতাসটা যে একটা মনের যে একটা প্রশান্তি দেয়, এটা আসলে কোথাও অন্য কোথাও যায় আমি পাই নাই। তো আসলে এই জন্য আসলে কয়েকদিন তো যখন একটু সময় পাই না কেন এই সমুদ্রের পাড় আসি, তো আসে আমার খুবই ভালো লাগে। তো এই যে দেখতেছেন যে আসলে ওই যে সমুদ্রে কত বিশাল বিশাল ঢেউ, আসলে বুঝলাম না, আসলে সবসময় মনে হইতেছে আমার কাছে যে এত পরিমাণ ঢেউ মনে হয় সবসময়ই থাকে। আর মানুষজনের কথা আসলে কি বলবো, মানুষজন এত পরিমাণে মানুষজন আসলে কিছু বলার নাই। কিন্তু তারপর আসলে এখানে আসলে আমার খুব ভালো লাগে। তো এই যে আর বিশেষ করে এখানে রাত্রে মুহূর্তটা আরও বেশি মনোমুগ্ধকর। আর যেহেতু কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তো আসলে সমুদ্রের এবং আশেপাশে আসলে দৃশ্যটা আরও সুন্দর লাগতেছে। তো আর কিছুদিন যাবত আসলে দেখতেছি আসলে এই বছরে মনে হইতেছে আমার মনে হয় বৃষ্টির সিজনটা একটু বেশি, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। তো এই যে দেখতেছেন আবার ভার করতেছে আকাশ, দেখতেছেন যে আকাশটা আসলে কত সুন্দর লাগতেছে। আর সমুদ্রের পাড় থেকে আসলে আকাশটা দেখার সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে গেছে। তো আসলে খুবই সুন্দর লাগতেছে, আসলে এত সুন্দর। আর সমুদ্রের ঢেউ, এই যে মানুষজন এত পরিমাণে গোসল করতেছে, তাদের আনন্দ করতেছে, তো আসলে নিজের মনে দেখে আসলে অনেক ভালো লাগতেছে আমার। আর যেহেতু প্রচুর পরিমাণের এই যে উত্তাল ঢেউ আসতেছে, তো আসলে এখানে যারা ওই যে দায়িত্বরত ছিল তারা বারবারই মানুষের সবাইকে সচেতন করতেছিল যাতে করে বেশি দূরে না যায়। কারণ দেখা যায় কি আসলে যেহেতু পর্যটন এরিয়া, বিপদ আপদ তো আর বইলে আসে না, তাহলে এই জন্যই তারা বারবার হুইসেল দিতেছিল। তো ওই সময় আবার চলে আসছিলাম। তো বিকাল সন্ধ্যার একটু আগ মুহূর্তে আবার একটু সমুদ্র পাড় গেলাম একটু হাঁটতে। তো আসলে সমুদ্র পাড়ে বিকালবেলা আসলে খুব সুন্দর একটা পরিবেশ দেখা যায়, এই পরিবেশ দেখার জন্য আসলে সমুদ্র পাড় গেছিলাম।